আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে অসমতা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ একটি অসমতা নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। অসমতাটি হচ্ছে বায়াস্টাসের অসমতা। তো বিজ্ঞানী বায়াস্টাস এই অসমতাটা সম্পর্কে প্রথম ধারণা দেন, এই জন্য এটা হচ্ছে বায়াস্টাসের অসমতা। তো তিনি বলতেছেন যদি A one comma A two dot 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 A N greater than zero হয়, তবে one plus A one into one plus A two dot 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 one plus A N এই সবগুলা রাশির গুণ করলে পরে one plus A one plus A two plus dot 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 A N পর্যন্ত যোগ করার পরে এই যোগফল থেকে অবশ্যই one plus A one plus one plus A two dot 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 one plus A one এই গুণফলটা কি হবে, বড় হবে। এটা হচ্ছে তার এক নাম্বার কন্ডিশন। তো এক নাম্বার কন্ডিশনটা হচ্ছে one plus A one plus A two dot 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 A N এই সবগুলার যোগফল কি হবে, one plus A one one plus A two dot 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 one plus A N এই রাশিগুলোর গুণফল কি হবে, অবশ্যই এটা থেকে বড় হবে, তিনি এটা বলেছেন। আবার অনুরূপে যদি মাইনাস গুলো গুণ করি তাহলে গুণফলটা অবশ্যই বিয়োগফল থেকে কি হবে, বড় হবে, এটাই বলেছেন উনি। One minus A one one minus A two dot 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 one minus A N এই সবগুলো রাশিকে গুণ করলে পরে আবার বিয়োগ করলে পরে one minus A one A two minus A three dot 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 A N গুণ করলে পরে যে মানটা বিয়োগফলটা পাবো, এই বিয়োগফলটাও কি হবে, ওই গুণফল গুণ গুণফল থেকে ছোট হবে, অর্থাৎ এই বিয়োগফলটা কি হবে, ছোট হবে, গুণফলটা কি হবে, বড় হবে, এটাই ইনি বলতে চেয়েছেন। আবার একটা কন্ডিশন অনুসারে যদি A one plus A two plus dot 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 A N এটার যোগফল যদি ওয়ান থেকে ছোট হয়, এইটার যোগফল যদি ওয়ান থেকে ছোট হয়, কার যোগফল, A one plus A two plus dot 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 A N, এইটার যোগফল যদি ওয়ান থেকে ছোট হয় তাহলে কি হবে, দেখেন এইটাকে আমি আপনি মনে রাখতে পারেন, দেখেন one plus A one into one plus A two dot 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 one plus A N এইটা ছোট হবে কার থেকে, ওয়ান বাই, এখানে যদি প্লাস থাকে এখানে মাইনাস হবে, অর্থাৎ মাইনাস করতে হবে। এটা হচ্ছে মনে রাখার কৌশল, এভাবে আপনারা মনে রাখতে পারেন ইচ্ছা করলে, যে যদি A one plus A two plus dot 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 A N ও এর যোগফলটা যদি ওয়ান থেকে ছোট হয় তাহলে one plus A one into one plus A two dot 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 one plus A N এটা অবশ্যই ছোট হবে, কার থেকে ছোট হবে, ওয়ান বাই, এখানে যেহেতু প্লাস আছে এখানে হবে minus, one minus A one minus A two dot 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 minus A N পর্যন্ত। অনুরূপে যদি এখানে এ ওয়ান মাইনাস এর এ ওয়ান ওয়ান মাইনাস এর A two dot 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 one minus এর এ এন হয় তাহলে ওয়ান বাই এখানে হবে পজিটিভ, অর্থাৎ one plus A one plus A two plus dot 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 A N. আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এখান থেকে আপনারা একটা এমসিকিউ কমন পেয়ে যেতে পারেন, এই জন্য ভিডিওটি আপনারা ভালোভাবে বারবার দেখবেন যেন আপনাদের কন্ডিশনগুলো মাথায় গেঁথে যায়, দেখলে যেন উত্তর করতে পারেন। কারণ একটা এমসিকিউর জন্য আপনারা সময় পাবেন অনলি ছত্রিশ সেকেন্ড। তো বুঝতে পারতেছেন, সময় প্রশ্ন পড়তে হবে, প্রশ্ন বুঝতে হবে, প্রশ্ন দাগাতে হবে, তো অনেক কাজ। তো ভিডিওটি বেশি বেশি দেখবেন, অবশ্যই অপরকে দেখার সুযোগ করে দিবেন। এই জন্য বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।